প্যান্টটা দেখি এটা কিন্তু বাচ্চাদের টু পিস এই হচ্ছে এটার প্রাইস থাকবে একটা কালার এটাও তিনশো করে কাজ করা এটাও বাচ্চাদের এটা কত প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা কনফার্ম করে ফেলবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি পিসের শার্ট পেয়ে যাবেন এটা বাচ্চাদের আলাইকুম কোর্টশার সাফাইন ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আজকে একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর টু পিসের কোর্টশার্ট দেখাবো এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি থাকবে ঠিক আছে আজকে মানে বাচ্চাদের টু পিসও পাবেন ভাঙচুরের ভিতরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন আচ্ছা তো শুরুতেই দেখাবো বাচ্চাদের গুলো তাই না ভাও দেখেন এটা কি কিউট একটা আপনার হচ্ছে কামিজ পাচ্ছেন এখানে কাটসিটে কাজ করা হাতাটা কিন্তু মৌসুমি হাতার ভিতরে পাবে এটা প্যান্টটা দেখি এটা কিন্তু বাচ্চাদের টু পিস এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশে টু পিস ওকে কালার গুলো দেখা এটা কত থেকে কত বছর পরা যাবে এটা দুই থেকে ছয় বছর ওকে এটা হচ্ছে প্যান্টটা তিনশো টাকা এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এটাও তিনশো এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ এটা একটা কালার এটাও টু পিস তিনশো পঞ্চাশে পেজ আছেন দেখেন এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট মানে আজকে বলতে গেলে মা মেয়ের সব কালেকশন এক ভিডিওতে তাই না এগুলো একদম অরিজিনাল চায়না ভাঙচুর রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই যে দেখেন এটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট এখানেও লেস ওয়ার্ক করা থাকবে হাতাটা মৌসুমে এটাও অরিজিনাল চায়না ভাঙচুর সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দরই হচ্ছে এটা প্যান্টটা এটাও থাকবে सेम 350 টাকা একদম ধামাকা অফারে পেয়ে আছেন এটা 2 থেকে 6 বছর সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে প্যান্টটা এটা দেখে এটা হবে খুব চমৎকার একটা কিন্তু পেস্তা গ্রিন কালার এটাও থাকবে सेम 350 টাকা এটা 2 থেকে 6 বছর পর্যন্ত কে এখন দেখাবো আফগানি ঠিক আছে এটা কিন্তু দুবাই চেরি এবং হচ্ছে রয়্যাল সিল্ক ফেব্রিকের কন্টাস্টে পাবেন খুব সুন্দর একটা আফগানি টু পিস এটাও বাচ্চাদের আচ্ছা এটা প্যান্টটা কিন্তু আফগানি পাচ্ছেন প্রাইস কত এটা এটা চারশো টাকা এটা কত থেকে কত বছর আচ্ছা এটা চার থেকে আট বছর পর্যন্ত পড়তে পারবেন ঠিক আছে এটা একটা কালার চার থেকে আট বছর নেওয়ার আগে অবশ্যই সাইজটা মেনশন করে নেবেন এটা একটা কালার থাকবে বাচ্চাদের প্রোডাক্টের অনেক অনেক চাহিদা ঠিক আছে এটাও থাকবে চারশো টাকায় টু পিস ওকে আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এটা হবে মেরুন কালার দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর এটা হচ্ছে মাস্টার্ড কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা এটার ভিতর এটা হচ্ছে সিগ্রিন কালার খুব সুন্দর একটা কালার কিন্তু আচ্ছা এটা দেখেন এটা সম্পূর্ণ গর্জার সিকোয়েন্সের কাজ করা হাতায় লেচার করা থাকবে এটা অরিজিনাল চায়না ভাঙছো এটা আট থেকে বারো বছর এ হচ্ছে প্যান্টটা এটা থাকবে ছয়শো টাকা এটার ভিতর কালার আছে এটা কিন্তু টোটালি গর্জিয়াস দেখেন টোটালি কাজ করা সিকোয়েন্স করা সবগুলো ম্যাচিং কালার প্যান্ট পাবেন এটা মেরুন কালার থাকবে কালার কন্টাস্টগুলো সবগুলো কিন্তু মাথা নষ্ট এটা একটা কালার এটাও হিট একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার ওকে এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে ওকে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ছয়শো টাকা শর্টস এটা হচ্ছে অনিয়ন কালার এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এটা হাতায় গরজাস করে কাজ করা এটাও বাচ্চাদের এটা কত থেকে কত বছর সাত থেকে দশ বছর মানে আজকের ম্যাক্সিমাম পরে একটি বাচ্চাদের সবগুলোই তাই না আচ্ছা প্রাইস এটা পাঁচশো মাত্র পাঁচশো টাকায় এত গরজাস টু পিস থাকবে তাও আবার আট থেকে 7 থেকে 10 বছরকে এটা সিব্লু কালার এটা খুব সুন্দর একটা কালার কিন্তু এইটা দেখ এটা কিন্তু খুব কিউট প্রাইস থাকবে সেম 500 টাকায় টু পিস এই যে এটা একটা কালার অ্যাশ কালার যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কনট্যাক্ট করবেন ইমোস WhatsApp আছে আচ্ছা এখন দেখাবো আরও সুন্দর একদম গরজা সেটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হাতায় লেস করা এগুলোর কত থেকে কত বছর আট থেকে বারো বছর আট থেকে বারো বছর ওকে এটা হচ্ছে এটার প্যান্টা প্রাইস থেকে বলুন ছয়শো টাকা এটাও টুপি ছয়শো টাকা সেট নিলেও হোলসেল আর বাচ্চাদের প্রোডাক্টের এত এত ডিমান্ড অনেকে কিন্তু বাচ্চাদের কোর্সের চেয়েছিলেন আজকে আপনাদের একদম হচ্ছে মাথা নষ্ট ডিজাইনের কোর্সের দেখাচ্ছি এটা হচ্ছে প্যান্টা এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর এটা কালার প্রাইস থাকবে ছয়শো টাকা এটা একটা কালার এটাও সুন্দর এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে শর্টস এটা দেখেন এটা একটা ডিজাইন এটা কিন্তু খুব সুন্দর এখানে ডিজাইন করা এটা পাঁচ থেকে দশ বছর তাই না এ হচ্ছে এটার প্লাজোটা এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট কালারগুলো দেখায় দেখেন পাঁচ থেকে দশ বছর তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টু পিস একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে প্যান্ট এটা একটা কালার এটাও সেম প্রায় চারশো আচ্ছা এখন দেখাবো শার্ট সেট এটা কিন্তু টু পিসের শার্ট

এটার ভিতর এটা একটা কালার এটা কিন্তু চমৎকার এটা কালার এটাও চারশো টাকা আচ্ছা ভিওয়ার্স লাস্টর একটা ডিজাইন দেখাবো এটা কিন্তু এখানে হচ্ছে হাইনেকের ভিতরে কোটি প্যাটার্নে ঠিক আছে অ্যাটাচড কোটি এটাও ভাংচুর ফ্যাব্রিক আর ভাইদের কোয়ালিটিগুলো কিন্তু একদম প্রিমিয়াম পাবেন এটা প্রাইস এটা পাঁচশো মানে এরকমের একটা টপস কিনতে গেলেই পাঁচশো টাকা লাগে তো সেখানে টুপিস প্লেজ আছেন পাঁচশো টাকায় এটা কত থেকে কত বছর আট থেকে দশ বছর সবগুলো কালারের কন্টেস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এ হচ্ছে লাস্ট টার্ম তারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফাইন ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয়তাই দুশো নিরানব্বই নাম্বার দোকান আছেন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অর্থাৎ